উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে বেসরকারীকরণের যে প্রক্রিয়া চলছে তা অবিলম্বে বন্ধ করা, এই সংস্থায় কর্মরত অবস্থা মৃত কর্মীদের পরিবারের যারা এই মুহূর্তে এই সংস্থায় চাকরিরত অবস্থায় রয়েছেন তাদের সহটিকা প্রথায় নিযুক্ত সমস্ত কর্মচারীদের দ্রুততার সাথে স্থায়ীকরণ, কর্পোরেট সংস্থার হাতে এনবিএসটিসির জমি তুলে দেওয়ার যে প্রক্রিয়া চলছে তা দ্রুততার সাথে বন্ধ করা সহ আট দফা দাবিতে শুক্রবার কোচবিহার পরিবহন ভবনে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ম্যানেজিং ডিরেক্টরকে প্রতিনিধিমূলক ডেপুটেশন দিল সিআইটিইউ কোচবিহার জেলা কমিটি। এদিনের প্রতিনিধি দলে ছিলেন বর্ষিয়ান শ্রমিক নেতা তারিণী রায় সহ সংগঠনের কোচবিহার জেলা সম্পাদক জগৎজ্যোতি দত্ত, শ্রমিক নেতা গৌতম কুণ্ডু, শুভ চক্রবর্তী, কাঞ্চন ঘোষ, অমিত দত্ত, শঙ্কর ভট্টাচার্য, তপন দাস, শ্রমিক আন্দোলনের নেতা নেত্রী শিপ্রা গুপ্ত চৌধুরী প্রমুখ।
নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্টের ম্যানেজিং ডিরেক্টরের কাছে আট দফা দাবি নিয়ে ডেপুটেশন দিচ্ছি। মানে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনটা আজকে কুচবিহারের আমাদের সবারই খুব অহংকারের, দীর্ঘদিন যাবৎ এটাকে আজকে চলার পরে আজকে আজকে এটাকে প্রায় ধ্বংসের মধ্যে চলে যাচ্ছে। এটাকে বেসরকারিকরণ করে দেওয়ার প্রক্রিয়া হয়েছে, আমাদের এক নাম্বার দাবি। কারণ যে কাজ চলছে টোটাল ভিতরে সমস্ত কিছু কন্ট্রাক্টে দিয়ে দেওয়া হচ্ছে, ঠিকাদার আন্ডারে দিয়ে দেওয়া হচ্ছে, এজেন্টের মাধ্যমে লোক নিয়োগ করা হচ্ছে, স্থায়ী কর্মচারী দেওয়া হচ্ছে না। তো পাশাপাশি যেখানে উত্তর রাষ্ট্রীয় পরিবহনে কোনো এক সময় ছ হাজারের উপরে পার্মানেন্ট স্টাফ ছিল, এখন চারশো চল্লিশ পঁয়তাল্লিশ জন পার্মানেন্ট স্টাফ, সেটা প্রতি মাসে কমবে। এই বছরের মধ্যে পার্মানেন্ট স্টাফ কমতে কমতে দুশো আড়াইশোর মধ্যে নেমে যাবে। আস্তে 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 করে সরকার তার একটি হাত উঠিয়ে নিচ্ছে, নিয়ে এটাকে বেসরকারিকরণ করে দেওয়ার পরিকল্পনা করছে। আমরা দাবি করেছি কোনো অবস্থায় এটাকে বেসরকারিকরণ করা যাবে না, কারণ রাজ্য সরকারের দায়বদ্ধতা আছে জনগণের প্রতি তার সরকারি পরিষেবা দেওয়ার, সে পরিষেবা দিতে বাধ্য, সে পরিষেবা বজায় রাখতে হবে, সরকার তার নিয়ন্ত্রণে রাখতে হবে। এই দাবি আমরা পাশাপাশি করেছি। আমরা আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে যে এখানে আমাদের যে পোষ্য যা চাকরি, ডাইনিং হ্যান্ডের কেসে যারা চাকরি পেয়েছিল এবং অন্য কন্ট্রাকচুয়াল যারা আছে এবং এখানে যারা ঠিকাদারের মাধ্যমে সেসব কন্ট্রাকচুয়াল ঢুকেছে, এদের প্রাপ্য মর্যাদা পাচ্ছে না, এদেরকে রেগুলার করা হচ্ছে না। কন্ট্রাকচুয়াল ডাইনিং হ্যান্ড কেসে যারা আছে তাদেরকে রেগুলার করা হচ্ছে না, ডিপার্টমেন্টটা কন্ট্রাকচুয়াল রেগুলার হচ্ছে না, কন্ট্রাকচুয়াল হচ্ছে না। এবং এদের যে প্রাপ্য মায়না পাওয়া দরকার, যে সমকাজে সমবেতন, যে সমকাজে সমবেতনটা দেওয়া হচ্ছে না। এবং আমরা দেখেছি যে আজকে মায়না ছিল সাড়ে পনেরো হাজার টাকা, হঠাৎ করে সেটাকে দু হাজার টাকা কমিয়ে দেওয়া হলো, সাড়ে তেরো হাজার টাকা করে মায়না দেওয়া হলো। এই দুর্মূল্যের বাজার, আকাশ ছোঁয়া প্রতিদিন আজকে মূল্য বৃদ্ধি করছে, সবারই সংসার আসে। এই অবস্থায় আরও দু হাজার টাকা মায়না কমিয়ে দিয়ে সাড়ে তেরো হাজার টাকা মায়না করে করে দেওয়া হলো আজকে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনে। তার প্রতিবাদ আমরা করেছি, আর পরিষ্কারভাবে বলেছি যে ওই দু হাজার টাকা কেটে নেওয়া ওটা ফেরত দিতে হবে এবং তাদের মিনিমাম ওয়েজ যেটা ছাব্বিশ হাজার টাকা ঘোষণা, সে ঘোষণা করতে হবে। সুপ্রিম কোর্টের রায় আছে, সমকাজে সমবেতন, না কেন্দ্র না রাজ্য কেউ সেটাকে আজকে মান্যতা দিচ্ছে না। আমরা সে প্রতিবাদ করেছি ও সেই দাবিটাও পাশাপাশি আমরা ম্যানেজিং ডিরেক্টরের কাছে রেখেছি। আমরা আজকে এজেন্সির মধ্যে কন্ট্রাকচুয়াল যারা আছে তাদেরকে সিএলইএল প্রাপ্য হওয়া উচিত মিনিমাম একজন শ্রমিকের, তার সিএলইএলটা দেওয়া হচ্ছে না এবং তাদের সিএলইএল না দিয়ে তাদের গাধার মতন পরিশ্রম করানো হচ্ছে। আমরা বলেছি সিএলইএল এর ব্যবস্থা করতে হবে, অর্থাৎ ছুটি, leave, casual leave, earn leave তাদেরকে দিতে হবে। এই দাবিটা আমরা করেছি। আমরা দাবি করেছি আজকে ঠিকা প্রথায় সিকিউরিটি, লেবার, সুইপার এবং কনস্ট্রাকশন কর্মী যারা আছে ওই কন্ট্রাকচুয়ালদের মতন একই অবস্থা, তাদেরকেও তাদেরকেও তাদের প্রাপ্য পয়সা দেওয়া হচ্ছে না। হার্ড পরিশ্রম করছে, হাই ভোল্টেজে চাকরি করছে, যখন তখন জীবনটা যেতে পারে, সেই একটা ঝুঁকি, জীবনের ঝুঁকি নিয়ে কাজ করছে তারা।